এদিকটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া।
এটা বাংলাদেশ আর এটা ইন্ডিয়া।
বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঘুরতে। তো আজকে রাখি পূর্ণিমার দিন, সবাই একটু ফ্রি আছি, ফাঁকা আছি। তো ভাবলাম কোথায় ঘুরতে যাওয়া যায়। তো আমরা সবাই মিলে একটা ডিসাইড করে বললাম যে নন্দনপুর বর্ডার, সে বর্ডারে আমরা কোনোদিনই যাইনি। আমরা শিকারপুর বর্ডারে গিয়েছি, কিন্তু সেখানে কোনোদিন আমরা যাইনি। তো সেখানকার পরিস্থিতি সম্বন্ধে আমাদের কোনো ধারণা নাই। তো আমরা যাই, সেখানে গিয়ে দেখি কি অবস্থা, সেটাও তোমাদেরকে দেখাবো আগামী কিছুক্ষণের মধ্যেই। তো আমরা এখন স্টার্ট করছি। আমরা তো আসছিলাম অনেকক্ষণ থেকে বাইকে, তো এখন আমরা একটু রেস্টে আছি। তো এই যে আমার এখানে একটা বাইক আছে, ওখানে আমাদের বন্ধুদের বাইক আছে। তো বাইক স্টার্ট করলাম,
আবারও বাইক নিয়ে বেরিয়ে পড়লাম বর্ডারের দিকে। তো রাস্তায় যাওয়ার সময় দুই সাইডে সবুজ গাছপালা দেখে সত্যি খুব ভালো লাগছিল। অনেকদিন পর বাইক নিয়ে বেরোলাম, তাই আরও বেশি ভালো লাগছিল এবং খুব এক্সাইটেড ছিলাম যে বর্ডারে গিয়ে কি করব, আমাদের কি বর্ডারে ঢুকতে দেবে, আমার সেটা জানা ছিল না। এর আগে কাঠালিয়া বর্ডারে গিয়েছিলাম, আমাদের বর্ডারের সাইডে আমাদেরকে ঢুকতে দেয়নি, কোনো কিছু ছবি কিংবা ভিডিও কিছুই করতে দেয়নি।
রাস্তার মাঝে কিছুক্ষণ আবারও হোল্ড করলাম। তো এই রাস্তাটা, এই যে রাস্তাটা দেখো, এদিকে রাস্তাটা দেখো কতটা সুন্দর, এই দিকটা দেখো, এই দিকটা দেখো, এত সুন্দর রাস্তা। তো কি বলবো, মানে আমাদের মুর্শিদাবাদে এরকম রাস্তা নেই। তো মুর্শিদাবাদের বন্ধুরা তোমরা কেউ রাগ করো না, এটাই বাস্তব। নদিয়ার রাস্তা সত্যিই খুব সুন্দর। তো আমরা এখানে কিছুক্ষণ রেস্ট করব, রেস্ট করার পরে আবারও বর্ডারের দিকে রওনা দেবো। চলো বর্ডারের ব্যাপারে দেখা যাক।
আবারও বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। বাইকে যাওয়ার সময় দেখি রাস্তার দুই সাইডে প্রচুর গাছ, সবুজে ভরা। সেই দৃশ্য আমাদের মুর্শিদাবাদে খুবই কমই আছে। আমাদের এই সাইডে একটা রাস্তা বানাতে গেলে দুই সাইডে গাছগুলো প্রচুরভাবে কেটে দেয়, কিন্তু নদিয়ার দিকে গিয়ে দেখি রাস্তাগুলো ঠিকই হয়েছে, নতুন রাস্তা, কিন্তু দুই সাইডে গাছগুলো ঠিকই আছে, একদম সবুজে ভরা। আমাদের মুর্শিদাবাদে এমন কেন হয় না সেটা আমার জানা নেই। তবে নদিয়ার দিকে যেখানেই যাবেন প্রত্যেকটা রাস্তার দুই সাইডে দেখবেন প্রচুর গাছপালা। আমাদের মুর্শিদাবাদে যে কোনো রাস্তা তৈরি করতে গেলে ওনাদের কথা হচ্ছে আগে গাছ কাটো, গাছগুলোকে কেটে একদম পরিষ্কার করে দেওয়া হয়েছে। আমার বাড়ি নওদা, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে বহরমপুর থেকে যে আমতলা পাটিকাবাড়ি রোডের যে রাস্তা তৈরি হচ্ছে, সেখানে দুই সাইডে প্রচুর গাছ ছিল, সেই গাছগুলোকে কেটে একদম ফাঁকা করে দেওয়া হয়েছে। এই যে রোদে গাড়ি চালাতে কি অসুবিধা তা সাধারণ পাবলিকই বোঝে, ওনারা তো বুঝবে না। কিন্তু নদিয়ার সাইডে দেখুন কত সুন্দর রাস্তা। গল্পে গল্পে চলে এলাম বর্ডারের কাছে। তো আমাদের জানা ছিল না যে এখান থেকে ভিডিও আমাদেরকে বানাতে দেবে না। তো বর্ডারে এখানে ঢুকতে গিয়েই দেখি ভিডিও বানাতে দিচ্ছে না। এখানে স্যারকে অনেক রিকোয়েস্ট করার পরে আমাদেরকে ভিডিও, অল্প একটু ভিডিও বানাতে দেয়, কিছু ফটো তুলতে দেয়। তো এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার।
এদিকটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া।
এটা বাংলাদেশ আর এটা ইন্ডিয়া।
এই ভিডিওটা দেখছেন, এটা কিন্তু বিএসএফরা আমাদেরকে করতে দিচ্ছিল না, তো আমরা বাইকে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা বানাই, যেখানে একটু ফাঁকা এরিয়া ছিল সেখান থেকে।